ছেলেপুলেগুলোকে যদি একটু প্র্যাকটিক্যাল হতে শেখাতেন তাহলে কিন্তু ওদের খুব উপকার হয়। কি হলো, আসিস কেন?
না না, মানে আমাকে যা বলবি তার একটা ভালো রিহার্সাল দিয়ে দিবি বল।
কেন ভুল বলেছি?
না না, ভুল শুদ্ধর কথা না, পৃথিবীর প্রত্যেক মানুষ একরকম করে ভাববে তার তো কোনো মানে নেই, আলাদা আলাদা ভাবতেই পারে।
এই শোন শোন শোন, এত জ্ঞান দিবি না। এই জ্ঞানের জন্য না তুই তো নিজের জীবনটাকে নষ্ট করেছিস। আর তোর ছেলের অত ভালো একটা কেরিয়ার, তাকে ভগবান বলে না কোথায় একটা পোস্ট অফিসের ক্লার্ক বানিয়ে ওর জীবনটাকে একেবারে ভোগে পাঠিয়ে দিয়েছিস।
এই এতদিন এত বড় একটা পাবলিক অফিসারের চাকরি করে।
ওই দেখাটাই সব।
হ্যাঁ, ওই দেখাটাই সব। আজকে সারা দেশের মানুষের সামনে পরিচয় করিয়ে দেওয়া হবে এই উজ্জ্বলতম জ্যোতিষ্করা, জ্যোতিষ্কদের পরিচয় করিয়ে দেওয়া হবে, কথা বলবে এই কৃতি মানুষেরা। আচ্ছা, এর থেকে বড় প্রমাণ আর কি আছে? আমি বাবা হিসাবে যা করেছি তাতে আমি হাইলি স্যাটিসফাইড। আমার বাপু যা করেছে বাঘের বাচ্চার মতো করেছে।
তাই যদি হবে তাহলে গত সাত দিন ধরে মাঝে মাঝে পাগলের মতন ওর সাথে ফোনে কথা বলতে চাইছিলে কেন?
আশ্চর্য, বাবা হয়ে আমি আমার ছেলের সাথে কথা বলতে চেষ্টা করব না?
কই, ও তো চাইছে না। যত ব্যস্ততাই থাকুক, একটা ফোন করে ভালো মন্দ খবর জানাতে কতক্ষণ সময় লাগে? নাকি ও ভীষণ ব্যস্ত, ও দিল্লিতে, বউ ব্যাঙ্গালোরে, ছেলে ভাইজাগ হোস্টেলে, কি মানুষের জীবন কাটাচ্ছে। আসলে তুমি নিজেকে না ভোলাতে চাইছো।
না মিসেস মনোরমা গাঙ্গুলি, এত সহজে হেরে যাবার বান্দা এই অনিমেষ চ্যাটার্জি নয়।
আচ্ছা আমি একটা কথা বলি?
এই এই তোর এখনো কথা বলার মতো কিছু আছে শীতাংশু?
আছে আছে আছে, যদিও খুব সামান্যই। দেখ আমার আপত্তিটা কোথায় ছিল, পাপ্পু বড় হয়ে ওঠার সময় তুই একবারে জোর করে চারিপাশের জগৎ থেকে ওকে একবারে আলাদা করে রেখেছিস, এটা কিন্তু ঠিক ছিল
আজকে কি প্রমাণ হয়ে যাচ্ছে?
না। আমার কথাটা কিন্তু কোনো শেষ হয়নি।
শেষ না হলে তুই কি বলবি আমি ভালো করেই জানি। পাপু স্কুলে ভালো দৌড়তো, সবাই বলেছিল চেষ্টা করলে পাপু ডিস্ট্রিক্ট এমনকি স্টেট লেভেলেও দৌড়তে পারে। কাছে কি? এই শোনো শোনো মিসেস মনোরমা গাঙ্গুলি, পাপুকে যদি তোমার আঁচলের নিচে রেখে দিতাম না, তাহলে মানুষ আমাদের যে সম্মানের চোখে দেখতো, আজকে কিন্তু তার থেকে হাজার গুণ বেশি সম্মানের চোখে দেখছে। এটা উপলব্ধি করার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
আমার আমার কষ্ট বোঝার ক্ষমতা তোমার নেই।
কোনো বোধ বুদ্ধি সম্পন্ন লোকেরই থাকার কথা নয়।
আচ্ছা আমি একটা কথা শুরু করেছিলাম,
তুই শুরু করেছিলি না? আচ্ছা শেষ কর, শেষ কর, শেষ কর।
দেখ আমার কথা হলো, পৃথিবীর সবাই যে একরকম করে ভাববে তার তো কোনো মানে নেই, ভিন্ন ভিন্ন মত হতেই পারে। তেমনি আমার চিন্তা, মানে আমি ভাবি আর কি, যে কাউকে যদি শুরু থেকেই জোর করে একবারে আলাদা করে রেখে দেওয়া যায়, আমাদের যে সমাজ, যে জীবন, সেখানে যে সংঘর্ষ, সেখানে যে দুর্নীতি, অনাচার, সেগুলো থেকে যদি কাউকে একবারে দূরে সরিয়ে রেখে দেওয়া যায়, তাহলে সে কিন্তু আর কোনোদিন সামাজিক হতে পারে না।
হবে না। গাঙ্গুলি হয়ে আছো, নিজের বাপের বাড়ির পদবিটুকু পর্যন্ত ছাড়তে পারোনি।
এটা কম উপেক্ষা।
হ্যাঁ, ছাড়িনি। আর এর উত্তর আমি তোমাকে হাজারবার দিয়েছি। ওই ওই একটা জায়গাতেই আমি নিজেকে দাঁড় করিয়ে রেখেছি, শুধুমাত্র তো ওইটুকুনি আমার অস্তিত্বের প্রমাণ। আর সমস্ত ইচ্ছাগুলোকে তো বাতিল করে দিতে আমি বাধ্য হয়েছি। না রে, এখনো তো টিভিটা খুলিনি। হ্যাঁ, তোর জামাইবাবু বাড়িতেই আছে। কেন, কি হয়েছে সেটা তো বলবি। আরে
মানুষ করলেন কিভাবে এই জায়গায় পৌঁছলো একটু যদি বলেন। যত সব ডিস্টার্বিং এলিমেন্ট। কেন, কি হয়েছে কি?
তুমি টিভিটা খোলো,
এ এখনো তো মিনিট, হ্যাঁ মিনিট পাঁচেক দেরি আছে। কেন অত ব্যস্ত হচ্ছ কেন?
তোমার সুযোগ্য পুত্রের কীর্তিকাহিনী সব বর্ণনা করা শুরু হয়ে গেছে।
মিসেস মনোরমা গাঙ্গুলি।